আর না, এটাও বলে না। অনেকে হয় যে মানে আগে পছন্দ হতো না, প্রথম যখন 1 বছর হয়ে গেছে আমাদের সম্পর্ক, সো প্রথমে অনেকে অনেক কথা বলতো, এখন বলে না, এখন বলে সেলিব্রিটি। অতটুকুই।
আর টেকার প্রতি মানুষের একটু বেশি, যখন যে টেকা আয় তখন বেশি
লোভ থাকে, তখন থেকে আর কিছু বলে না।
আপনারা ভিডিও মেকিং শুরু করেন, আপনার দুজনের সহমতে?
জি, আমরা দুজনের সহমতে, কিন্তু ফ্যামিলি সাপোর্ট ছিল না।
পরিবারের সাপোর্ট ছিল না।
না।
এখন সাপোর্ট করে?
এখন মা বাবা ওনার বাড়িতে করে, বাট আমাদের বাড়িতে এখনো করে না। অনেকে ওনার সাথে কথা বলে না, আমার মামা অথবা আমার কাজিন টাজিন অনেকেই কথা বলে না।
আচ্ছা, আপনাদের বিয়ে কিভাবে হলো? মানে আচ্ছা, ফ্যামিলিগত।
ফ্যামিলিগত।
তখন কি আসলে কন্টেন্ট ক্রিয়েটর ইচ্ছা ছিল যে কন্টেন্ট তৈরি করে?
না, তখন আমি টিকটক করতাম, জাস্ট টিকটক।
না, এর আগে, আমার বিয়ার আগে আমি ইউটিউবে ডান্স ভিডিও নিয়ে কাজ করতাম।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখছি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসলে বিভিন্ন কন্ট্রোভার্সির শিকার হয়, অনেকে আসলে লিঙ্ক ভাইরাল হয় বা বিভিন্ন ধরনের আপত্তিকর ঘটনা ঘটে, ঠিক আছে? আসলে এই যে আপনারা কন্টেন্ট তৈরি করতে আছেন, আসলে সামনে পরবর্তীতে আপনাদের আসলে এমন কিছু আসবে কিনা?
না, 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 এটা অসম্ভব। যে
কারণ আমরা তো ফ্যামিলিগত বিয়ে করছি, আমরা তো আর রিলেশন করে বিয়ে করছি না যে
পালায় টালায়।
আচ্ছা, কাপল বলতে অনেকেরই আসলে সংসার টিকে না, আমরা দেখছি বিগত দিনে।
এটা হলো আল্লাহ তাআলার মাধ্যম, যদি কপালে থাকে অবশ্যই ভাগ্যের মধ্যে থাকতে হইব, সবকিছুরই একটা আল্লাহর হুকুমতেই হয়। যদি ভাগ্যে না থাকে তাহলে তো না থাকতে পারে, এটা কিন্তু মানে ভবিষ্যতের কথা কেউ কইতে পারে না, এটাই স্বাভাবিক। আর থার্ড পারসন যে কোনো সম্পর্কে আসলে অবশ্যই এটা বিচ্ছেদ হতেই পারে।
আচ্ছা, এই ইউটিউব থেকে বা পেজ থেকে যে আর্নিং করেন, আর্নিং এর টাকা আসলে কার হাতে থাকে, কে নেয়?
এটা আমার কাছে বেশিরভাগ থাকে।
আচ্ছা, সেটা কি আপনার হাজবেন্ডের ইচ্ছাকৃত না আসলে আপনি?
না, সে মানে বলে যতটুকু নেওয়ার নেও অথবা রাখার রাখো, অতটুকুই।
আচ্ছা ভাইয়া, আপনি যখন বিয়ে করেছেন তখন ভাবি একজন অ্যাজ এ টিকটকার ছিলেন, তো আপনি কি জানতেন ভাবি যে টিকটকার?
আসলে সে টিকটকার ছিল না, আমি বানাইছি।
ইয়েস।
আপনি বানাইছেন? মানে আপনি টিকটকার বানাইছেন?
জি।
আই হায়, ভাবি আপনি বলেন তো কিভাবে বানাইছেন?
করতা ছিল না, আমি জোরে পড়াইছি।
হ্যাঁ, এটাই সত্যি।
আচ্ছা, কিভাবে কি ঘটছে ভাবি একটু বলেন
আমি বর্তমানে লেখাপড়া করতেছি মহিলা কলেজে। সো আমার ফ্যামিলি এটা কোনো সময় মাইনা নিত না যে আমি বাহিরের সোশ্যাল মিডিয়ার মধ্যে এজেন্ট থাকি। সো আমার হাজবেন্ড আমার এই সাহসটা দিয়ে দিছে, এরপর থেকে ভাইরাল। এরপর থেকে কিছু
এরপর থেকে ভাইরাল, মানে সিলেট অঞ্চলে ভাইরাল।
হ্যাঁ।
আমাদের অঞ্চল যেদিকে আছে, আমাদের এলাকার দিকে ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এলাকাতে সব ব্যারিস্টার সুমনকে আসলে পুঁজি করে অনেকে পাঙ্গাস আছে, তাদেরকে চিনেন কিনা? পাঙ্গাস ডায়লগ দিয়ে আসলে ভাইরাল হয়েছিল।
আমার বোনই হয়।
আপনার আপন বোন?
না, চাচাতো বোন।
চাচাতো বোন। হ্যাঁ। আচ্ছা, তাদের অনুপ্রেরণায় কি আপনি আসলে এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে নাকি?
এটা হতেও পারে, আবার নাও হয় না। আর একজনের মাধ্যম দিয়ে আরেকজনের মাধ্যম সৃষ্টি হয়। অনেকটা অনুদান আছে তারারও, কারণ যেহেতু তারা নির্বাচনে আমরা অনেক খাটাখাটি করছি, এদেরও আমাদের প্রতি আছে, আমরারও এদের প্রতি আছে, মানে দুজন মিলাই।
আচ্ছা, এখন আপনাদের দুজনের কাছে, প্রথম ভাবির কাছে, ভাবি, আসলে একটা সময় মানুষের মানে একটা উপার্জনের একটা দিক থাকে, তো আপনারা এখন ফেসবুক থেকে, ইউটিউব থেকে ইনকাম করছেন, তো কত?
এটা কিভাবে করবো? এটা তো ভিউর উপরে আর মানুষের জনপ্রিয়তার উপরে, পাবলিকের উপরে।
যখন
আমরা যত ভালো কন্টেন্ট দেবো ততই মানুষ পাবলিক আইবো, আর যদি দিব না তাহলে তো শেষই।
যখন ভিউ একটু ডাউন হয়ে যায় তখন কি করেন?
কিছুই না, তখন বেশি বেশি লাইভ করি আর কি। আর যখন অসুস্থ থাকি, ভিডিও দিতে পারি না, তখন একটু ডাউন হয়ে যায়।
আচ্ছা, তো ভাইয়া, আপনার কাছে হচ্ছে আপনি আপনার স্ত্রীকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, আপনি যখন শ্বশুর বাড়িতে যান, শ্বশুর বাড়িতে গেলে মানে কি ধরনের সমালোচনার শিকার হতে হয়?
আসলে এটা তো বুঝে নেই কেমন গুতা দিব সাইডের থেকে মানুষে। দেখলে মনে করেন সামনাসামনি কিচ্ছু কয় না, কমেন্টের মধ্যে গিয়া খবর অবশ্যই।
আর না, এটাও বলে না। অনেকে হয় যে মানে আগে পছন্দ হতো না, প্রথম যখন 1 বছর হয়ে গেছে আমাদের সম্পর্ক, সো প্রথমে অনেকে অনেক কথা বলতো, এখন বলে না, এখন বলে সেলিব্রিটি, অতটুকু।
আর টেকার প্রতি মানুষের একটু বেশি যখন হচ্ছে যে টেকা আয় তখন বেশি
লোভ থাকে, তখন আর কিছু বলে না।
ঢুকেন।